মহালয়ার আগে দৈব কৃপা পড়তে চলেছে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উপর। দীর্ঘ প্রতীক্ষার পর সিংহ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, আর এই অর্থ থেকে ঋণ মুক্তি ঘটবে, এমনকি শত্রু দমন করতে সক্ষম হবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। প্রথমেই Modern Scientific Astrology র পক্ষ থেকে সমগ্র প্রিয় দর্শক বন্ধুদের জানাই শুভ মহালয়ার অগ্রিম শুভেচ্ছা এবং অভিনন্দন। দীর্ঘদিন ধরে সিংহরাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে নানা রকম সমস্যা দেখা দিয়েছে। কুটুম্ব পরিবারের মধ্যেও বাকবিতণ্ডা তৈরি হয়েছে। মাঝে মাঝেই মেজাজ হারিয়ে ফেলেছেন সিংহরাশির জাতক এবং জাতিকারা। ভাইয়ের সাথে বোনের সাথে শত্রুতার সম্পর্ক তৈরি হয়েছে। কি করবেন কি করবেন না, অর্থাৎ কোন সময়ে কী সিদ্ধান্ত নেবেন সেটা কিন্তু বুঝে উঠতে পারেননি। এর পাশাপাশি দেখবেন জীবনসাথী বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষিত হয়েছে। আপনি যদি পুরুষ হন তবে নারীর প্রতি আকর্ষণ বেড়েছে, আপনি যদি নারী হন পুরুষের প্রতি আকর্ষণ বেড়ে গেছে, যার কারণে দাম্পত্য জীবনে দেখা দিয়েছে সন্দেহ। কিন্তু মনে রাখবেন, মহালয়ার আগে দৈব কৃপা পড়বে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের উপর, যার কারণে দেখবেন সিংহ রাশির জাতক জাতিকাদের ব্যবসাতে যোগাযোগের অভাব ছিল, এবার কিন্তু ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে অনেকটাই বাড়িয়ে দিবে। এবার আপনার মুখের ভাষায় মধুরতা দেখা দিবে, কটুতা দূর হবে। একাধিক পথে মুখের ভাষার মাধ্যমে আপনি মানুষের মন জয় করতে পারবেন, এমনকি ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। যাদের বিবাহ মাঝপথে ভেঙে গিয়েছে তাদের নতুন বিবাহের শুভ যোগাযোগ আসতে চলেছে। কিছু ক্ষেত্রে যদি আপনি কম্প্রোমাইজ করতে পারেন, অবশ্যই মহালয়ার আগেই দেখবেন বিবাহের দিনক্ষণ ঠিক হয়ে যাবে। কিন্তু মাথা ঠান্ডা রাখতে হবে এবং কম্প্রোমাইজ করতে হবে। জীবনসাথীর রাগ বৃদ্ধি পেয়েছিল, সেটিও কমবে। জীবনসাথীর শরীর স্বাস্থ্য মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছিল, সেই খারাপ হওয়া শরীর স্বাস্থ্য এবার ধীরে ধীরে ঠিক হবে। এমনকি দেখবেন হঠাৎ করে অর্থপ্রাপ্তিযোগ ঘটবে আপনার জীবনে।
মহালয়ার আগে 20 থেকে 25 ভাগ আপনি ঋণ পরিশোধ করতে সক্ষম হবেন। এই সময় আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পাবেন। আটকে থাকা কাজ হয়ে যাবে। ভাগ্যের সাহায্যে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে প্রচুর ধন আসার যোগ তৈরি হচ্ছে। ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আপনার টান বাড়বে। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল, রাতের ঘুম উড়ে গিয়েছিল, এবার দেখবেন সন্তানের কারণেই আপনার মান সম্মান বাড়বে। সন্তানের কারণে যে টেনশন ছিল, সেই টেনশন পুরোপুরি কমে যাবে। এর পাশাপাশি যারা প্রেমজ সম্পর্কে রয়েছেন, যদি মনে করেন প্রেমকে বিবাহে পরিণতি দিবেন, তবে বাড়ির গার্জেনকে জানান, অবশ্যই ইতিবাচক উত্তর আশা করতেই পারেন। যাদের পুরনো প্রেম সম্পর্ক ভেঙে গেছে, তাদের জীবনে নতুন প্রেম আসবে। আর যারা দীর্ঘদিন ধরে একাকিত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, তাদের জীবনে আসতে চলেছে হঠাৎ করে নতুন প্রেম। এই সময় আপনি শত্রুকে পুরোপুরিভাবে দমন করে দিতে সক্ষম হবেন। কিন্তু যদি দেখেন আপনার সাথে কোনো তেমন শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার ব্যক্তিগত জন্মছকে, আপনার ব্যক্তিগত হস্তরেখায় অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন সেই অশুভ গ্রহের দোষকে খণ্ডন করুন, সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। কাজেই যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করুন এবং কমেন্ট বক্সে প্রত্যেকে কমেন্ট করুন, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গা। ধন্যবাদ।